রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ একাদশী, আজ যোগিনী একাদশী ব্রত। তাই গোপাল সোনাদের সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিয়েছিলাম। এরপর স্নান করিয়ে নেব। রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের সকলেরই উচিত একাদশী ব্রত পালন করা। এই যোগিনী একাদশী ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। রাধে রাধে। গোপাল সোনাদের নানা রকম ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর গোপাল সোনাদেরকে ভোগের থালা নিবেদন করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। এরপর আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। আমার গোপাল সোনাদের আজ দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা একাদশী ব্রত আছো তারাও জানিও। রাধে রাধে। গোপাল সোনাদের মুখটা মুছিয়ে নেব। পুজোর শেষে একাদশী মাহাত্ম্য পাঠ করে তারপর গীতা পাঠ করে পুজো সমাপ্ত করব। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থেকো।